একটা টাকারও পাইপ লাগে নাই, খালি ক্লিপ লাগছে কয়েকটা ক্লিপ। দেখেন ফাইনালি আমাদের কাজ শেষ। এই যে ফ্যান, এটা হলো ফ্যান, এটা লাইট। ফাইনালি আমরা আরেকবার চেক করি ফ্যান এটা। হ্যাঁ, এই যে দেখেন ফ্যান ঘুরে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই যে তিন সুইচের, আপনার তিন সুইচ, তিন তিন তিনটা লাইটের আর একটা ফ্যানের কাজ করবো। ওই যে এই কাজ ফ্যান লাইনটাই না, এই না কাজ করতে হইব। ওই যে দেখতে থাকুন কিভাবে করলাম কাজটা। লাইটে একটা ফ্যানে অন্য হলে তো ঘর ছিল তো ওইখান থেকে কাইটে আবার আনা হয়েছে এখানে। তাহলে তার দূরে একটাও নাই, এই যে নেগেটিভ পজিটিভ নাই, একসাথে দুইটা লাল। এখান থেকে আপনারা মনে করেন পজিটিভ কোন কিভাবে বাই করে দেখেন, এগুলি সব ফালা দিতে হবে তার এগুলি। দেখেন কি বাতাস শুরু হয়েছে কাজ করার অবস্থায়, দেখেন কি বাতাস শুরু হয়েছে। রড রড দিয়া আপনার উঁচা দিতে বোঝা লম্বা হয়ে যায় তো, খাটের থেকে আপনার বেশি চালটা বেশি উঁচা না, এই জন্য আপনার এখানে আবার মোটিভেট করা হয়েছে। অনেক বড় ডান্ডা ছিল, কাইটাই নাই যে দেখেন ফুটা করে নিয়েছে, হাই ছোট করে দিছে আর রড দিয়ে দিব, মানে সুন্দর মতো মনে করেন বাতাসটা আসে। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে না, মজবুত হয়েছে। প্যান্টটা ফিটিং করি তারপরে আপনাদের দেখাইতেছে। দেখেন খাটের থেকে কত উপরে এটা ঘরের লাইন, এখান থেকে সংযোগ দিয়ে দিতে হবে। এই যে এখান থেকে ফিউজের গোড়া থেকে নেগেটিভ নিতে হবে, এই যে এটা থেকে, আর এই যেতে পারেন, এই জায়গাতে দিতে পারেন। এই জায়গাতে দিলে আর কি ফিউজের থেকে বন্ধ করলে বন্ধ হয়ে যাব। এখান থেকে ফিউজ, এইখান থেকে লাল একটা আছে না, খালি এখানে ধরবেন। হ্যাঁ দেখ আমি তো চেক করে নিছেন।
এই যে এইটা হলো পজিটিভ, এই যে এই তারটা হলো পজিটিভ, আমরা একবারই পেয়ে গেছি। এই তারটা হলো নেগেটিভ, নেগেটিভের চিনার জন্য একটু কষ্ট করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনার খোলাইতে সব সুবিধা হয়।
হ্যাঁ খাইছি, ভাত রাঁধছিলাম, আবার রাঁধতাছি। আইলে না দি দুধ গেল বেড়া গেল না দি।
এটা লাইট, এটাও লাইট, এটাও লাইট। এই যে রেগুলেটরের এইটা ফ্যান দিয়ে দিছে, নেগেটিভ, এটা হলো নেগেটিভ, এই যে এটা নেগেটিভ।
লগের হয়েছে ফ্যান।
এখান থেকে একটা সুইচ নিচে আপনার ইয়ে লেগা, চার্জারের লেগা। ওয়াও, ওই যে ফ্যানও ঘুরে গেছে, ফ্যানের এখান থেকে লাইট ঘুরে ফেলাইছি। আমাদের সব আর্থিং একখানে নিয়ে নিছি, আর আর্থিং একখান থেকে একটা খালি বোর্ডে দিছি। আর এই বিজেপি হইব দেখা, আপনি সব আর্থিং কি করবেন একসাথে দিয়ে দিবেন। একসাথে দিলে সুবিধা কি, বোর্ড বোর্ডটার ভিতরে জাম হয় না। তো তারগুলা যদি এলোমেলো থাকে তাহলে গুছাই দিলেন। আপনার সিম্পল কাজ একবারে, আপনারা ইচ্ছা করলে নিজেরাই পারবেন। একটা টাকারও পাইপ লাগে নাই, খালি ক্লিপ লাগছে কয়েকটা ক্লিপ, ক্লিপ না খালি দিয়ে দিবেন মেয়েরা। দেখেন ফাইনালি আমাদের কাজ শেষ। এই যে ফ্যান, এটা হলো ফ্যান, এটা লাইট, বারিন্দার লাইট একটা, ঘরের লাইট ওই সাইডে, ওইটাই ওইটাই হলো এটা। আর এইটা হলো আপনার এই যেটা, এটা জানি ঘরের ঢোকার সাথে সাথে আপনি এটা দিতে পারে। ফাইনালি আমরা আরেকবার চেক করি, কাটরটা লাগে আমরা চেক করবো লাইনটা ঠিক আছে কিনা। আগে সুইচগুলো বন্ধ বন্ধ করে নেবেন। হ্যাঁ, সুইচগুলো বন্ধ করে কাটর ঢুকাইবেন, জানি ফায়ার ফায়ারিং না করে। এই যে আমাদের লাইনে আয়া পড়ছে, এই যে আমরা ফ্যান ফ্যান এটা, হ্যাঁ এই যে দেখেন ফ্যান ঘুরে গেছে।
আর এটা হলো ওই যে এই লাইটের সুইচ হলো এই কিনারেরটা দিছে, জানি ঘরে ঢোকার সাথে সাথে এটা দিতে পারে। এই যে এই যে লাইট। আর আমাদের একটা হোল্ডার নাই দেখে এটা লাগানো হয় নাই, ওই যে ওভাবে রেখে দিচ্ছি, পরবর্তী লাগিয়ে নিবো। এই দেখেন পাইপ মাইপ ছাড়া একবারে সিম্পল কাজ, কোনো এক টাকার পাইপও লাগে নাই। এইগুলি আপনার টাকা পয়সা লাগে অনেক মানুষ সাহস পায় না আপনার ওয়ারিং করার জন্য। দেখেন শুধু তার থাকলেই আপনার সুইচ কটা সুইচ এনে লাগাই দিতে পারবেন। তো আমরা একটু বাতাস খাই। এই যে আমাদের মিস্ত্রি সাহেব, এই যে আমি তার সাথে হেল্পারই করলাম, একটু বাতাস খাই আরামে। নতুন ভিডিও পেতে একটি লাইক একটি কমেন্ট দিয়ে আমাদের উৎসাহ করবেন আপনারা। আপনারা যদি উৎসাহ না করেন তাহলে আমরা কই যাবো? আপনারা যত উৎসাহ দিবেন আমরা তত নতুন নতুন কাজ নিয়ে আসবো আপনাদের সামনে। আর অনেক আনকমন আনকমন জিনিস দেখানোর চেষ্টা করবো, যেটা আমরা চোখে দেখবো ওটা আপনারাও দেখবেন। এরকম কাজ অনেক, এরকম অনেক হয়। আপনার কাজ দেখেন অল্প টাকার ভিতরে এই কাজটা একবার করাইছে। এই যে কালকে বৃষ্টির জন্য কাজ করতে পারি নাই, সন্ধ্যার আগে আপনার কারেন্ট চলে গেছে, একবার রাত্রে আসলো কারেন্ট। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।